আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি ফেসবুক মামার কাছ থেকে সোনার হরিণটা নিয়ে নিলাম। আজকে সকালে আমি কন্টেন্ট মনিটাইজেশান সেট আপটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। সম্পূর্ণ আপনাদের ভালোবাসা, সকল বন্ধুদের ভালোবাসা নিয়ে আজ এ পর্যন্ত এসে এলাম। যাই হোক, আজকে আপনাদের সেই উপলক্ষে একটা ভিডিও দিব, বড় ভিডিও। ভিডিওটা দিব টক মিষ্টি ভালোবাসা, সারা বছর সংরক্ষণ করে খাবো আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিব। একেবারে গাছ পাকা বড়ইগুলো আমি রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি আর প্রত্যেকটা বড়ই একটু ফাটিয়ে দিব। তারপর বোটাগুলো ছিঁড়ে নিব। এইভাবে ছিঁড়ে ছিঁড়ে বোটাগুলো ছিঁড়ে দিয়ে একটু ফাটিয়ে দিলে ভিতরে গুড়টা প্রবেশ করবে আর খেতে অনেক লোভনীয় স্বাদ হবে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিন। দেখেন, আমি খেজুরের গুড় কাটে, আমাদের খেজুরের গাছ কাটে আমাদের গুড় হয়। আর যখন গরম পড়ে তখন গুড়টা স্বাদ কমে যায়, একটু টক টক হয়, একে বলা হয় ঝোলা গুড়। এই ঝোলা গুড় দিয়ে সবসময় বড়ের আচার, তেঁতুলের আচারগুলো তৈরি করতে হয়। আমরা ছোটোবেলা থেকে এভাবে খেয়ে আমরা অভ্যস্ত। আমরা গ্রামে থাকি, আমাদের এরকম সারা বছর থাকে। আমার আম্মা, দাদি, নানি সবার কাছ থেকে এটা আমাদের শেখা আর আমাদের পছন্দের একটা খাবার। বর্ষাকালে সবথেকে খেতে এটা বেশি ভালো লাগে। আমি এখানে প্রায় 1 কেজির মতন গুড় দিয়েছি। গুড়টা জাল দেওয়ার সঙ্গে সঙ্গে যখন একটু গরম হয়ে গেল, সামান্য একটু লবণ দিয়েছি, আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন গুড়ে বলক উঠে যাবে, বেশ সাদা সাদা দেখা যাচ্ছে, জালটা উঠে যাবে, তখন আমি ধুয়ে মুছে রাখা, পরিষ্কার করা, ফাটিয়ে দেওয়া বড়ইগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছু সময় একেবারে লো আঁচে জাল দিব, যেন বড়ই যে ফাটিয়ে দিয়েছি ভিতরে একটু গুড় প্রবেশ করবে। আর খেতে তো খুবই মজা লাগবে, শুধু শুধু ছেলে মেয়েরা খেয়ে নেবে, আমরাও সবসময় এভাবে খেয়ে থাকি। আর এটা জাল যথেষ্ট কম দিতে হবে, কেননা গুড়টা নলেন নলেন ভাবছিল, এটা বেশি গাঢ় হয়ে যাবে, আর গাঢ় হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, এই গুড়টা আর পরে খাওয়া যাবে না। মোটামুটিভাবে জাল দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, খুব ধীরে ধীরে। এতে কোনো প্রকার মশলাপাতির প্রয়োজন হয় না, শুধু একটু ভিনেগার দিয়েছি। ভিনেগার দিলে আসলে এগুলোর ক্রিয়াটা ভালো থাকে অনেক দিন, আর্দ্রতার হাত থেকে রক্ষা করে। ভিনেগার আচার জাতীয় খাবার, টক জাতীয় খাবারে দেওয়াটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় এরকম করেই থাকি। আপনাদের দেখাবো, আমি সামান্য এক মুখ ভিনেগারের যে বোতলটা আছে সেই বোতলের এক মুখ দিয়ে দিব। দিয়ে নামানোর কিছুক্ষণ আগে একটু ছড়িয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে কাঠির সাহায্যে ভালোভাবে ঘুটে নিব। আর এটা আর্দ্রতা থেকে রক্ষা করবে, আর অনেক দিন ঘরে থাকবে, খাবারটা তরতাজা থাকবে। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয় না, ঘরে স্বাভাবিক বয়েমে বা কৌটার ভিতর রেখে দিলে কোনো সমস্যা হয় না। আমি কিছু সময় ঢেকে রেখেছি ভালোভাবে বলকটা ওঠার জন্য, ঢেকে রাখার কোনো প্রয়োজন হবে না। আবার 1 থেকে 1.5 মিনিটের পর আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নিব ঢাকনাটা। ঢাকনাটা নামিয়ে দিতে হবে, কেননা এতে যতটা আর্দ্রতা আছে সম্পূর্ণ আর্দ্রতা বেরিয়ে যাবে।
সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আজ। সবাইকে অনেক অনেক অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।